কুমিল্লার মেয়ে হয়েও কুমিল্লার এত সুন্দর সুন্দর জায়গায় এখনো ঘুরতে পারলাম না। আজ কিন্তু আমি ম্যাজিক প্যারাডাইসে চলে গেলাম ঘোরার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আর ভালো তো থাকবেই, যেহেতু ঘুরতে চলে যাচ্ছি। ঘুরতে গেলে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে।
আমাদের
আমাদের বাড়ি থেকে কিন্তু কুমিল্লা শালবন, কোটবাড়ি, ময়নামতি, ম্যাজিক পার্ক সবগুলোই কিন্তু অনেকটাই দূরে।
অনেকের কাছ থেকে এই নূরজাহান হোটেলের কথা শুনেছি, তবে আমি কিন্তু আগে এটা কখনোই চিনিনি, আজ প্রথমেই দেখলাম। আর এদিক দিয়ে যাচ্ছিলাম, শালবন বিহার দেখতে পেলাম, তো সেটাও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। শালবন বিহারে আমার এখনো পর্যন্ত আসা হয়নি।
আচ্ছা, আপনারা কে কে শালবন বিহারে আসছেন বলেন তো? আর আমি যখনই হচ্ছে ভিডিওতে ভয়েস দেব তখনই মুরগির ডাকাটাকে এদিক দিয়ে কথা, ওই দিক দিয়ে আওয়াজ অনেকগুলো চলে আসে। এগুলো হচ্ছে আপনারা একটু স্কিপ করে নেবেন।
কুমিল্লার
এই সাইড দিয়ে অনেক বেশি গাছপালা, মনে হয় যেন আফ্রিকারই জঙ্গল। এরকম জঙ্গল জঙ্গলি ভাব, আপনি একা গেলে কিন্তু অনেক বেশি ভয় পাবেন। এরকম একটা ভয়ঙ্করের মতো একটা জায়গায় মনে হচ্ছে। আমি তো কখনো একা যেতেই পারবো না। তো চলে আসলাম আমরা কিন্তু ফাইনালি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
আচ্ছা,
আপনারা কে কে ম্যাজিক প্যারাডাইসে আসছেন এবং আপনাদের কাছে এই পার্কটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, এবং আমার কেমন লেগেছে সেটাও কিন্তু আমি ভিডিওর লাস্টে বলে দেব।
এটা
ছিল গেটের বাহিরের জায়গা, এখান থেকে কিন্তু আপনাকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর প্রতি জনের টিকিট ছিল 300 টাকা করে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। আর 5 বছরের উপরে হলে প্রতি জনের টিকিট কাটতে হবে, আর 5 বছরের নিচে যে বাচ্চাগুলো থাকবে তাদের কোনো টিকিট লাগবে না।
আমরা
কিন্তু ফাইনালি টিকিট কেটে ভিতরে চলে আসছি। আর এই তো এখন দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের কিছু রাইড, কিন্তু বড়রাও বসতে পারেন।
এখানে চাইলে
এখানে অনেক বড় মানুষ দেখেছি বসে বসে খেলা করতেছে। আর এই পানির জায়গাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? কিন্তু পানিগুলো তেমন একটা ভালো ছিল না। আর এখানে হচ্ছে সুইমিং পুল না, এটাতে হচ্ছে স্পিড বোট দিয়ে খেলা করে।
তার ওই
পাশেই কিন্তু সুইমিং পুল ছিল। অনেকেই বলতেছিল সুইমিং পুলের পানি নাকি তেমন একটা ভালো না, তার জন্য আমি আর সুইমিং পুলে নামিনি বা ওইখানের ভিডিও ক্লিপও নেইনি।
আমি
কিন্তু এই পার্কের প্রত্যেকটা জায়গায় হচ্ছে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা এখনো এই পার্কে যাননি তারা কিন্তু এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই পার্কের ভিউটা কতটা সুন্দর।
আর
প্রত্যেকটা রাইডে ওঠার জন্য 100 টাকা করে টিকিট কাটতে হবে। আপনি যেই রাইডটার মধ্যেই উঠবেন না কেন বা যে রাইড খেলা করবেন, প্রত্যেকটার জন্য 100 টাকা করে টিকিট কেটে তারপর হচ্ছে উঠতে হবে বা খেলতে হবে।
এই
পার্কে সবচেয়ে বেশি রাইড ছিল বাচ্চাদের জন্য। যাদের বাচ্চা আছে অবশ্যই কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন, এবং বাচ্চারা কিন্তু অনেক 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 বেশি খুশি হয়ে যাবে, কারণ এখানে বাচ্চাদের সবচেয়ে বেশি খেলার জিনিস আছে।
এই
গাড়িগুলো দিয়ে কিভাবে খেলা করে সেটা আমি জানি না বা দেখিনি। আর এই পুতুল খেলাগুলো ফার্স্ট আমি হচ্ছে দেখেছি এইখানে, অনেকবারই হচ্ছে মোবাইলে ভিডিওতে দেখেছি।
এখানে
একটা কয়েন 100 টাকা করে ছিল। তো
আপনারা কেউ কি এই খেলাটা খেলে পুতুল পেয়েছিলেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন যারা পেয়েছেন বা যারা খেলেছেন। অবশ্য আমার কাছে এটা তেমন একটা ভালো লাগেনি, কারণ অল্প সময়ের জন্য এই খেলাটা দিয়ে থাকে। এদিক দিয়ে অনেক বাচ্চারাই হচ্ছে বাইকে উঠে খেলা করতেছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু অনেক বেশি আনন্দ করতেছিল, যেগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এই জায়গাটা বাচ্চাদের খুবই সুন্দর একটি জায়গা, কারণ এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড আছে।
জন্য
আর এত পরিমাণের হচ্ছে গরম ছিল ওই দিন যা বলার বাইরে। তো এখানে হচ্ছে আইসক্রিম কিনতে চলে আসলাম।
আইসক্রিম
তবে হচ্ছে এখানের একটা জিনিস দেখলাম, এগুলো তো ভিতর থেকেই হচ্ছে সবকিছু কিনতে হয়, আর এখানে সবকিছুর দামই হচ্ছে তুলনামূলকভাবে একটু বেশি। ওই দিন কিন্তু প্রচন্ড লেভেলের গরম ছিল, ওই কারণে কিন্তু পুরোটা একসাথে ঘুরতে পারছিলাম না। একটু পরপর জিরিয়ে তারপর হচ্ছে একটু ঠান্ডা কোক আইসক্রিম খেয়েই কিন্তু তারপর আবার একটু হাঁটাহাঁটি করতেছিলাম।
আর
এখানকার এই জিনিসগুলো দেখে তো আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, যদিও বা এটি আর্টিফিশিয়াল।
কাছ থেকে
দেখলে মনে হবে যেন একদমই মানুষ গিলে ফেলতে পারবে, এত বড় হা করে। আর দাঁতগুলো কিন্তু দেখতে মনে হয় যেন সত্যিকারের দাঁত। তবে আমি কিন্তু সবগুলোর নাম জানি না, তার জন্য এগুলোর নাম আমি বলতে পারলাম না। আর সবচেয়ে বড় হচ্ছে ছিল, আর এই সাপটার লেজটা দেখেন কি সুন্দর করে নাড়াচ্ছিল।
এই সাপটা
এগুলো আমি একটু ধরেও দেখছিলাম কেমন। তো এখানে একটা ছোট্ট পিচ্চি ঘুরতে আসছে, দেখে খুব ভালো লাগলো। মাশাআল্লাহ, এত কিউট বাচ্চাটা একা একা খেলা করতেছিল।
তারপর
আমাদের লাঞ্চের সময় হয়ে যায়। এখানে হচ্ছে পানির বোতল দিয়েছে। এটা একটা প্রোগ্রামে আমরা আসছিলাম, তো সেই প্রোগ্রাম থেকেই কিন্তু খাবারটা দিয়েছে। এখানে মুরগির রোস্ট, ডিম আর সাদা পোলাও দিয়েছিল। তো আমার কাছে কিন্তু তেমন একটা খেতে ভালো লাগেনি, প্রচন্ড গরমের কারণে আমি তেমন একটা খেতে পারিনি।
একটু পরপরই
পরপরই কিন্তু ঠান্ডা খেতে হচ্ছিল, শুধু আমি না, এখানে সবাই খাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি একটা গাড়িতে বসলাম। আপনাদের আপামনি আবার কবে থেকে ড্রাইভার হলো বলেন তো দেখি। তো সব কিছু একটু একটু ঘুরে ঘুরে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করেছি, তো সবকিছুই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি।
বিস্তারিত
তবে যদি এই পার্কের আরো বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি বলে দিব। আর সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, এখন কিন্তু আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।